আসসালামু আলাইকুম, this is Papiya Sorowar, welcome to my YouTube channel. কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। টানা বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে কোথাও যেতে পারছি না। এতে আসার পরপরই যে বৃষ্টি শুরু হয়েছে, এতদিন বৃষ্টি হচ্ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত, এরপর বৃষ্টি শুরু হয়েছে দুপুর থেকে বিকাল পর্যন্ত। এতে এসে বিকালে যে ঘুরতে যাব সেই ঘোরার সময়ই পাচ্ছি না বৃষ্টির জন্য। আর বৃষ্টি তো আল্লাহর রহমতের বৃষ্টি, সেই জন্য মন খারাপও করছি না। তবে একটু খারাপও লাগছিল যে বাড়িতে এসেছি, একটু ঘুরবো, তিনশো ফিটে যেয়ে হাঁসের মাংস খাবো, চাপটি পিঠা খাবো, সেটা আর হচ্ছে না। তারপরও আলহামদুলিল্লাহ ভালো লাগছে বৃষ্টি দেখে। বাহিরের দিকে শুধু তাকিয়ে থাকি, বৃষ্টিগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই বৃষ্টিতে আমার মেয়ে এবং আমার জার মেয়েরা ভিজছিল, আর ওদের তো ভিজে জ্বর এসে পড়েছে। সবার উদ্দেশ্যে বলছি, কেউ এই বৃষ্টিতে ভিজবেন না, কারণ এখন অনেক জ্বর আসতেছে সবার, আর সিজন অনেক খারাপ, সবার ডেঙ্গু জ্বর হচ্ছে, করোনা হচ্ছে, তাই ভাইরাস জ্বরও হচ্ছে। এই কারণে বলছি কেউ বৃষ্টিতে এখন আর ভিজবেন না। সবাই সচেতন থাকুন, কারণ স্বাস্থ্য সচেতনতা অনেক জরুরি। যাই হোক, আজকে আমি একটা রেসিপি দেখাবো আপনাদের, বড় চিংড়ির রেসিপি। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়েছি, চুলায় তেল ঢেলে নিচ্ছি। তো এই তেলটা গরম হতে হতে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমরা একটু তেলটা গরম হয়ে নেক, তারপরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব এটার মধ্যে। তো এই চিংড়ি ভুনাটা আমার বাসায় সবাই পছন্দ করে, তাই আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এই চিংড়ি ভুনাটা করি। আমি পেঁয়াজ কুচির সাথে কাঁচামরিচ কাটা দিয়েছি, তারপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর আদা রসুন বাটা এগুলো দিয়ে দিব। আর রান্না ভুনাটাই আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। ভুনা রান্না যে কোনো জিনিস, যে কোনো খাবারই, আপনার গরুর মাংস, তারপর মুরগির মাংস, যে কোনো খাবারই ভুনাটা ওরা পছন্দ করে। তাই আমি ভুনা খাবারটাই ওদেরকে বেশি খাওয়াতে পছন্দ করি। তো আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি এটাতে পানি দিয়ে কষিয়ে নেব পেঁয়াজটাকে।
আমার কষানো হলে আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো একটু নাড়াচাড়া দিয়ে যখন লালচে হয়ে যাবে তখন এটাতে আমি আরেকটু সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব আর টমেটো কুচি দিয়ে দিব। আমি টমেটোগুলো কুচি করে রেখেছি, এই টমেটোগুলো আমি এটার উপরে ঢেলে দিয়েছি। আর এই টমেটোগুলো গলে আসলে তারপর আমি একটু নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। আমি এই ভুনাটার মধ্যে জিরা বাটাও দেই, তারপর ধনিয়া গুঁড়াও দেই, মানে যে যেভাবে রান্না করে আমি সব কিছু মশলাগুলো দিয়ে নেই, দিয়ে তারপরে এই চিংড়ি ভুনাটা করি। আর এই চিংড়ি ভুনাটা আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, সেই জন্য আমি এইভাবে চিংড়ি ভুনা করি। আর সবাইকে বলছি বন্ধুরা, আমার ভিডিওটি যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই যে দেখুন, আমার এই পর্যায়ে ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আরেকটু শুকিয়ে আসলে আমি এটা নামিয়ে নেব। আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি সব সময় ধনিয়া পাতা দিয়ে দিই ভুনা কিছুর মধ্যে, মাছ ভুনার মধ্যে বিশেষ করে। তো আমার ভিডিওটি কেমন লাগলো? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।